আরামবাগের যত্রতত্র দেখা যায় টোটোর দৌরাত্ম্য। আজ আরামবাগের গৌরাটি মোড়ে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং আরামবাগ আইসি রাকেশ সিংয়ের উদ্যোগে এবং এআরটিওর সহযোগিতায় চলল বেআইনি টোটো ধরার অভিযান। সকাল 10টা থেকেই চলছে এই অভিযান। কিছু মানুষ সাধুবাদ জানালেও টোটো চালকদের বক্তব্য, কোনো রকম নোটিশ ছাড়াই প্রশাসন এই অভিযান চালালে আমরা কি করে সংসার চালাতে পারবো? কি বলছেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, শুনুন আপনিও। আপনারা দেখছেন খবর আরামবাগ, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
তুহিন, সরাই। তুহিন, তুহিন।
বলেছিলাম না লোহা দিতে? বলেছিলাম না? এখন করছো? এখন লোকগুলোকে নামিয়ে একদম ঘরে যাবে। যাও। ব্যাগ না, ব্যাগ না। একজন করে ভাই এটা নিয়ে যাও।
এসডি অফিসে, যেটা এসডি অফিস। তুমি গেছিলে ভাই একবার না?
গৌরহাটির মোড়ে টোটো আটক করা হচ্ছে, বিষয়টা কি স্যার একটু বলেন।
মানুষের এই টোটো, বেআইনি টোটো প্রচুর পরিমাণে ভরে গেছে।
একটু হাতটা সরা, সরা।
এবং এই বিষয়ে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে একটা বৈঠক হয়েছিল।
ঠিক আছে।
অনেকবারই আমরা বলেছিলাম যে যারা আনঅথরাইজড এখানে, তারা যেন না এখানে প্লাই করে আরামবাগ শহরের মধ্যে। যার কারণ মানুষের প্রচুর যানজট হচ্ছে এখানে। এখানে যে কোনো জায়গাতে ওরা পার্কিং করছে, তো খুব অসুবিধা হচ্ছিলো। তো আমরা অনেকবার বুঝিয়েছিলাম, আজকে সেই জন্যে এটার এগেনস্টে আমরা ড্রাইভে নেমেছি।
স্যার, দেখা যাচ্ছে স্যার রাস্তার যে হাই রোড, সেই হাই রোডের স্যার চারিপাশে বেআইনি পার্কিংও রয়েছে স্যার, সেই দিকটায় স্যার কি পদক্ষেপ নেবেন স্যার?
বেআইনি পার্কিং আমরা কিছুদিন আগে বাজার এরিয়াতে একটা অভিযান চালিয়েছিলাম, আমি আর আমার আইসি সাহেব। তো সেইখানে আমাদের দোকানদারদের কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি এবং আশা করি এই ক্ষেত্রেও অনেক সহযোগিতা পাবো।